জল প্রকল্প নিয়ে উত্তেজনা, দাদাগিরির অভিযোগ পঞ্চায়েত প্রধানের স্বামীর বিরুদ্ধে। হুগলির খানাকুলের পোল এক নম্বর পঞ্চায়েতের সুলুট এলাকায় পানীয় জল প্রকল্পে নিম্নমানের সামগ্রী ব্যবহারের অভিযোগ ঘিরে চাঞ্চল্য। গ্রামবাসীরা কাজ বন্ধ করে দিলে সেখানে পৌঁছান পঞ্চায়েত প্রধান সাবিনা খাতুনের স্বামী তথা তৃণমূল নেতা হাফিজুর রহমান খা ওরফে খোকন। অভিযোগ, তিনি গ্রামবাসীদের ওপর চড়াও হন, এমনকি নিম্নমানের কাজ নিয়ে সরব হওয়ায় একই পঞ্চায়েতের তৃণমূল সদস্য রাকিবুল ইসলামের ওপরেও হামলার অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। ভিডিও প্রকাশ্যে আসতেই শোরগোল পড়ে যায়। যদিও হাফিজুর রহমান সব অভিযোগ অস্বীকার করেছেন। বিজেপি এই ঘটনার তীব্র নিন্দা করেছে।
সমস্যাটা হচ্ছে, দেখুন, এই পাড়াতে এই পাড়াতে একটা সাবমার্শাল পাস হয়, দীর্ঘদিন জলের সমস্যা থাকে। আমাদের পোল অঞ্চল থেকে সাবমার্শাল পাস হয়েছে, সাধারণ মানুষ খুব খুশি। কিন্তু এর কাজের যে কন্ট্রাক্টর যে কাজটা করছে সেই কাজটার গুণগত মান দীর্ঘদিন ধরে আমাকে পাড়ার লোকেরা কমপ্লেন করছে। আমি কন্ট্রাক্টরকে বল হ্যাঁ একই কথা বলছি বারবার, কিন্তু কন্ট্রাক্টর সেটাকে কোনো রকম কানে নিচ্ছে না। তার একটাই বক্তব্য, আমাকে প্রধানের স্বামী যেমন বলেছে আমি সেই মতো কাজ করব। আজ সকালে যখন এই নিচেটা ঢালাই করছিল, এখানটা কাদার ওপরে দুই ইঞ্চি বালি দিয়েছে, দিয়ে ওর ওপরে সোজা সোজা সাপটা ঢালাই করছে। পাড়ার লোকেরা কমপ্লেন করেছে যে এইভাবে ঢালাই করোনি, কমসে কম এখানটা বন্যার জলে ডুবে যায়। এ বন্যা বলতে একটুখানি আকাশের, এখন বন্যা নেই, একটু আকাশের বৃষ্টি জল হলেই ওখানটা ডুবে যায়। সবার বক্তব্য যে কমসে কম এই বাঁধের লেভেলটা এটা করা হোক। কন্ট্রাক্টরকে বলেছে, কন্ট্রাক্টর পাড়ার লোকেদের সঙ্গে ঝগড়া করেছে। করতে পাড়ার লোকেরা আমাকে ফোন করলো, আমি আসলাম কিছুক্ষণ আগে। এসে আমি কন্ট্রাক্টরকে বললাম, কন্ট্রাক্টর চলে গেল। যে আমি বলছি, কাজটা কমসে কম পাড়ার লোকেরা যেটা চাইছে, তুমি কাজের তো অনেক গুণগত মান খারাপ করেছো, তোমাকে কিছু বলিনি, কিন্তু বর্তমানে এইটুকু কাজটা তুমি ভালো করে দাও। সে বলছে প্রধানের স্বামী আমাকে যেমন পারমিশন দিয়েছে তার বাইরে আমি একটুও করতে পারবো না, আর কাজ আমি করব, আমি আমার মতো করব। কন্ট্রাক্টরের বক্তব্য এইটা। আর তারপরে আমি যখন দাঁড়িয়ে থাকা অবস্থায় প্রধানের স্বামী এসে উপস্থিত হয়, সে এসে আমার উপর চড়াও হয় এবং আমাকে এখানে মারতে পর্যন্ত যায়, যেটা পুরো গ্রামের লোক এখানে উপস্থিত আছে। গ্রামের লোক না থাকলে হয়তো আমাকে মারতো, কারণ আমি শুধু এইটুকু বলেছি যে কাজটা যেন কাজের মতো হয়। ওর বক্তব্য এটা।
এটা কোন এলাকা পড়ছে? এটা
এটা হচ্ছে সুলুট ছিয়াত্তর নম্বর বুথ, ডাঙ্গাপাড়া, Pole one GP,
কোন পঞ্চায়েত সমিতি? কোন পঞ্চায়েত সমিতি? ব্লক?
খানাকুল এক নম্বর ব্লক।
আপনার নাম?
শেখ রাকিবুল ইসলাম, সদস্য, পোল ওয়ান জিপি।
সমস্যা বলতে দেখুন, এটা যে করেছেন উনি হচ্ছে পুরো একদম জলের লেভেলে করেছেন। এবারে এর জন্য হচ্ছে আমাদের হচ্ছে পাড়ার মহিলারা ওনারা ছিলেন, ওনারা বলেন যে এই লেভেলে করা চলবে না। তার জন্য উনি এসে না বুঝে না সুঝে মানে হচ্ছে অকথ্য ভাষায় মহিলাদিকের উপরে গালাগালি করেন এবং হচ্ছে মহিলাদের উপরে মানে প্রচুর চড়াও হন। তারপরে ওই মানে হচ্ছে এ প্রধান প্রধান এসে প্রধান এসে মানে এইসব এগুলো করে।
মেটেরিয়ালস দিয়ে এটা বানানো হচ্ছে, সেখানে পঞ্চায়েতের প্রধানের স্বামী তাকে মারধর করেছে। তৃণমূলের কালচারটা শুধু একবার দেখুন, নিজেদের মধ্যে কেমন দ্বন্দ্ব। সেখানে সদস্য এক কথা বলছে যে কমা জিনিস দিয়ে তৈরি করা হচ্ছে, সেখানে প্রধানের স্বামী সেখানে দাদাগিরি করে এসে তাকে মারধর করেছে। এটা তৃণমূলের কালচার, এটা হতে থাকবে, আগামী দিনে আরও বড় আকার ধারণ করবে। ওনারা এর সমাধান করতে পারবেন না। ওনারা নিজেদের যে সমাধানের পথ বেছে নেওয়ার জন্য ভাবছেন, সেই সমাধানের পথ হচ্ছে ঝগড়া। ওদের গোষ্ঠীদ্বন্দ্ব চরমে আছে, আগামী দিনে থাকবে। এইভাবে সমস্যার সমাধান হয় না। সব জায়গাতেই ওরা এই কমা মেটেরিয়ালস দিয়েই তৈরি করে। ইনি ওনাকে ধন্যবাদ জানাই, উনি প্রতিবাদ জানিয়েছেন। তো এইরকম সদস্য থাকা দরকার আছে। তো তৃণমূলের এই গোষ্ঠীদ্বন্দ্বের বহিঃপ্রকাশ ক্রমবর্ধমান।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ। এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন six two nine six one five two five seven six এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।